অনেকের মাথায় একটা ব্যাপার আসে যে কি Topic নিয়ে ভিডিও করব। আমি অনেকেই আমাকে আর কি কোয়েশ্চেন করে যে কি Topic নিয়ে ভিডিও করব, সেটা আর কি ভেবে পায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই 2019-এ মানে এই নতুন বছরে কি Topic নিয়ে কাজ করলে ইউটিউবে সাকসেস হওয়া যাবে বা ভালো ভিউজ পাওয়া যাবে বা আস্তে আস্তে ফেমাস হওয়া যাবে, অনেক বড় হওয়া যাবে। তো কিছু কন্টেন্ট আমি কালেক্ট করেছি, মানে যেগুলো যেগুলো নিয়ে আপনারা কাজ করলে আর কি বড় হতে পারবেন এবং একটা ভালো জায়গায় আর কি দাঁড়াতে পারবেন। তো এর জন্য কি করতে হবে, আপনাকে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা কিছু আশা করছি কিছু এখান থেকে জানতে পারবেন। তো দেখবেন একটা জিনিস খেয়াল করে, যখনই ইউটিউবে কেউ ভিডিও করবে বলে আর কি ভাবে, তখন দেখবেন প্রথমেই তারা মাথায় আসে টেক চ্যানেল করব, টেকনোলজি নিয়ে চ্যানেল করব। তো তাদের উদ্দেশ্যে বলি যে টেকনোলজি নিয়ে অনেক চ্যানেল কিন্তু অলরেডি রয়েছে। আপনারা দু একটা ভিডিও দেখে মাথায় এটা ঢুকিয়ে নিয়েছেন যে টেক নিয়ে ভিডিও করলে আমার চ্যানেলটা কিন্তু অনেক বড় হবে। আবার অনেকে যারা লেডিস রয়েছেন তারা দেখবেন ভাবেন বিউটি টিপস নিয়ে ভিডিও দেবো, কুকিং নিয়ে ভিডিও দেবো, অনেকে ভাবে যে কমেডি নিয়ে ভিডিও দেবো। কিন্তু আমার মতে যেটা হচ্ছে, কমেডি আসলেও কি আপনার আসে বা টেকনোলজি নিয়ে আপনার জ্ঞান আছে? একটু মোবাইল খোঁচালেই কিন্তু টেকনোলজি জানা হয়ে যায় না, এর জন্য অনেক কিছু জানতে হয়। তো আজকের ভিডিওতে এর মধ্যে আপনারা জানতে পারবেন অনেকগুলো Topic বলবো। এখানে হয়তো আপনার মনের মতো Topic আপনি হয়তো জেনে যাবেন যে কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনার ভালো হবে, এটা থেকে আপনি জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যেই আমি কন্টেন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে জিম নিয়ে। তো বডি ওয়ার্কআউট মানে শরীরচর্চা বা জিম, মানে এই সম্বন্ধে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এই নিয়ে ভিডিও করতে পারেন। আমাদের বাংলা ভাষাতে খুব কম চ্যানেল আছে যারা এই জিম নিয়ে ভিডিও করে বা ফিটনেস নিয়ে ভিডিও করে। আপনি যদি এটা নিয়ে স্টার্ট করেন, আপনি বলতে থাকেন এর পজিটিভ, এটা থেকে কি কি হয়, কি কি করলে মানে এর ভালো হয়, মানে A to Z আপনি যদি শেয়ার করতে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সবাই আপনার ভিডিও দেখবে। নতুন কিছু আপডেট করতে হবে। বাইরের কান্ট্রিতে যেসব চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু এই জিনিসটা অবলম্বন করে, তারা নতুন কিছু নিয়ে আসে, আর নতুন কিছু নিয়ে আসলে কিন্তু মানুষ পছন্দ করে। আপনি ফিটনেস নিয়ে কিন্তু ভিডিও করতে পারেন। তারপরে আমি দ্বিতীয় যে Topic টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বায়োগ্রাফি নিয়ে। তো আপনারা এক কাজ করতে পারেন, যারা যারা সফল ব্যক্তি রয়েছে তাদের বায়োগ্রাফি নিয়ে ভিডিও করতে পারেন। APJ Abdul Kalam রয়েছে, আরও অনেক রয়েছে, মানে আপনাদের মাথায় বিবেকানন্দ থেকে শুরু করে গান্ধীজি, আরও অনেক যারা আর কি ভালো ভালো আর কি লোক রয়েছে, তাদের আর কি জীবনী, তাদের যে তারা জীবনে কি কি করেছে, কোথায় পড়াশোনা করেছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি ভিডিও করতে পারেন। কারণ এই বাংলাতে না এরকম Topic নিয়ে খুব কমজন কাজ করে। এই ক্ষেত্রে কি বলুন তো, আপনি খুব সহজেই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন।
তৃতীয়ত আমি আরেকটা আপনাদেরকে প্ল্যান দেবো, সেটা হচ্ছে চাইল্ড রিয়াকশান, বাচ্চাদের রিয়াকশান। দেখবেন প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বাচ্চা থাকে, ছোটো বাচ্চা থাকে। এবার ওদের দেখবে ছোটো বাচ্চারা কিছু করলে দেখবেন ম্যাক্সিমাম সবারই ভালো লাগে, ছোটো থেকে বড় সবারই ভালো লাগে। বাচ্চাদের হাসি থেকে শুরু করে, আমি রিসেন্টলি একটা ভিডিও দেখেছিলাম যে একটা বাচ্চার আর কি বাবা আর কি দাড়ি রয়েছে অনেক, এবার হঠাৎ করে সে সেই দাড়িটা কেটে তার বাচ্চাটার কাছে যায়, তাকে কোলে নেয়, হট করে মানে বাচ্চাটা দেখে থতমত খেয়ে যায় যে মানে সে কাঁদতে শুরু করে দেয়। এটা কিন্তু একটা বাচ্চার রিয়াকশন। তো এইরকম টাইপের মানে বাচ্চাদের সব কিছু আর কি, বাচ্চাদের কি কি করতে হয়, বাচ্চাদের মানে A to Z, এই নিয়ে কিন্তু ভিডিও করলে সহজে কিন্তু সেই চ্যানেলও কিন্তু র্যাঙ্ক হয়ে যাবে। এটা কিন্তু একটা নতুন কিছু, এটা কিন্তু আপনারা চাইলে আর কি অবলম্বন করতে পারেন। এবার হচ্ছে গিয়ে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্র্যাভেল। অনেকে আছে যারা ঘুরতে ভালোবাসেন, এদিক সেদিকে ট্যুর করেন, পাহাড়, জঙ্গল, ঝর্ণা, A to Z সব কিছু আর কি দেখেন। তারা কিন্তু সেগুলোকে ক্যামেরা বন্দি করে আপনারা কিন্তু আপলোড করতে পারেন। বলতে পারেন ধরুন পুরীতে গেলে কোথায় থাকতে হবে, কোন হোটেল ভাড়া নিলে ভালো হবে, কোনটায় খরচা কম, কি কি করলে ভালো, কোন কোন জায়গায় দেখতে গেলে ভালো, গাড়ি ভাড়া কত, A to Z travel guide টাইপের আপনারা কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। এরকম ভিডিও কিন্তু অনেকেই সার্চ করে এবং দেখে, কোথাও ট্রাভেল করার আগে তারা কিন্তু সেই ভিডিওগুলোকে দেখে। তারপরে আপনাদেরকে আমি যেই আর কি ভিডিওটার কথা বলবো, যে টপিকটা, সেটা হচ্ছে গিয়ে রিপেয়ারিং নিয়ে। আপনি ধরুন এসি সারাই করতে পারেন, মোবাইল সারাই করতে পারেন, বা আপনি বাইক রিপেয়ারিং করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি কীভাবে রিপেয়ার করতে হয় A to Z, mobile কীভাবে স্পিকার খারাপ হয়ে গেলে লাগাতে হয়, কিভাবে আর কি ফ্ল্যাশ খারাপ হয়ে গেলে ঠিক করতে হয়, মাউথ কীভাবে খারাপ হয়ে গেলে ঠিক করতে হয়, A to Z এই টপিকটা নিয়েও কাজ করতে পারেন। তো অনেকের মধ্যে এই ইন্টারেস্টটা থাকে, যদি এই জিনিসগুলো শেখা যেতে পারে, এরকম একটা মানে ইন্টারেস্ট থাকে। তো আপনারা যদি এরকম টাইপের Topic নিয়ে কাজ করেন, আমি বলবো যারা এইসব সম্বন্ধে জানেন তারা কিন্তু এইসব Topic নিয়ে কাজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে, চ্যানেলটা সহজেই বড় হবে। তারপরে আপনাদেরকে আরেকটা টপিকের কথা বলি, সেটা হচ্ছে গ্যাজেট রিভিউ আর কি। আপনারা যেসব নতুন নতুন যেসব প্রোডাক্টগুলো আর কি বেরোয়, ইলেকট্রনিক্স আর কি, যে দারুণ দারুণ হেডফোন রয়েছে, ভালো ভালো জিনিস রয়েছে যেগুলো আর কি নতুন নতুন বেরোয় টেকনোলজির দুনিয়ায়, সেসব Topic নিয়ে কাজ করতে পারেন। অনেকে কিন্তু এইসব ভিডিওগুলো খুব দেখে, এসব প্রতি ইন্টারেস্ট, আপনারা কিন্তু জিনিসপত্রের রিভিউ করতে পারেন, এটা কিন্তু একটা দারুণ Topic. তারপরে আপনাদের যেই টপিকটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে ইন্টারভিউ। আপনারা এক কাজ করতে পারেন, বড় বড় যারা ফিল্ডে আর কি ভালো ভালো পজিশনে আছে, যারা সোশ্যাল মিডিয়ায় ভালো ভাইরাল আছে, তাদেরকে নিয়ে আপনারা ইন্টারভিউ নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ভালো র্যাঙ্ক করবে এবং ইন্টারভিউয়ের সময় তাদেরকে আপনি কোয়েশ্চেন করলেন, আপনি কিভাবে এই জায়গায় পৌঁছতে পেরেছেন, আপনার ব্যক্তিগত জীবন কেমন ছিল, আপনি কি কি করেছেন, আপনার এই জায়গায় এসে কেমন লাগছে, আপনার বাড়িতে কে কে আছে, মানে ব্যক্তিগত অনেক কোয়েশ্চেন আপনি করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু অনেক দর্শক আছে যারা এগুলো দেখার জন্য ইন্টারেস্টেড থাকে, তারা কিন্তু আপনার ভিডিও দেখবে, নেক্সট আবার মানে অপেক্ষা করবে যে নেক্সট আপনি আপনার আবার কার ভিডিও করছেন। তো আপনারা কিন্তু এই টপিকটাও বেছে নিতে পারেন।
তারপরে আরেকটা Topic আপনাদের বলি, সেটা হচ্ছে যারা অনেকে আছেন ডান্স করতে পারেন বা গান করতে পারেন বা ভালো ছবি আঁকতে পারেন, তারা এক কাজ করতে পারেন যে এই মানে আপনাদের যে প্রতিভাটা রয়েছে সেটাকে কিন্তু ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারেন। এগুলো কিন্তু অনেকেই দেখে, ভালো কিন্তু ডান্স করতে পারলে এখন শুধু ইউটিউব নয় টিকটকেও ফেমাস হওয়া যায়, ঠিক আছে? তো এটাও করতে পারেন। আবার অনেকে আছে আমি খেয়াল করে দেখেছি ভালো মেহেন্দি পড়াতে পারেন, তারা কি করতে পারেন যে কারো হাতে ভালো করে মেহেন্দি পড়ালেন, পড়িয়ে সেই ভিডিওটাকে রেকর্ড করে আপলোড করলেন, সেক্ষেত্রে কিন্তু ওই মেহেন্দির ভিডিও কিন্তু অনেকে দেখে, ঠিক আছে? এটাও কিন্তু আপনারা করতে পারেন। তারপরে রয়েছে অনেকে ভালো গিটার বাজাতে পারেন, ভালো তবলা বাজাতে পারেন, ভালো ঢোল বাজাতে পারেন, মানে A to Z যে কোনো আপনার প্রতিভা থাকলেই হলো, সেটা নিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারেন। তারপরে রয়েছে অনেকের মধ্যে একটা দেখবি ইন্টারেস্ট আছে যারা ম্যাজিক দেখাতে পারে, তারা কিন্তু এই ম্যাজিক নিয়ে ভিডিও করতে পারেন, যে তাসের ম্যাজিক, ঠিক আছে, মানুষ গায়েব করে দেওয়া ম্যাজিক, মানে A to Z magic দেখালো এবং শেষে দেখিয়ে দিল ম্যাজিকটা কিভাবে সম্ভব, মানে A to Z সব বলে দিল। এক্ষেত্রে কিন্তু অনেকের ইন্টারেস্ট আছে যে ম্যাজিক দেখাবো, কারণ দেখো ম্যাজিক হচ্ছে এমন একটা জিনিস, কোনো দেখবেন অনুষ্ঠান বাড়ি বা কোথাও আপনি বেড়াতে গেলেন, সেখানে গিয়ে একটু ম্যাজিক দেখালে দেখবেন লোক জড়ো হয়ে যাবে, সবাই বলবে যে কি করে এটা করলো, মানে ম্যাজিক কিন্তু একটা দারুণ জিনিস, আপনারা চাইলে কিন্তু ম্যাজিক দেখাতে পারেন, এটা কিন্তু একটা দারুণ Topic. তারপরে আরেকটা Topic আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ। বর্তমানে দেখবেন চাকরি বাকরির জন্য রেলের ফর্ম, এই ফর্ম, ওই ফর্ম সব কিছু কিন্তু ফিল আপ করতে আমাদের সার্ভার ক্যাব বা কোনো অনলাইন দোকানে যেতে হয়। এবার থেকে কিন্তু আপনাদের সেটা যেতে হবে না, মানে অনেকেই দেখবেন ভিডিও তৈরি করে অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। আপনার মধ্যে যদি সেই ট্যালেন্টটা থাকে, আপনারা কিন্তু সেগুলো কম্পিউটারে ফিল আপ করা অবস্থায় স্ক্রিন রেকর্ড করলেন, করে ইউটিউবে আপলোড করলেন, সেক্ষেত্রে কিন্তু অনেকের হেল্প হবে, হেল্পও করতে পারলেন না বা আপনার চ্যানেলটাকে কিন্তু আপনি বড়ও করতে পারলেন। তারপরে আরেকটা Topic আপনাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে ফটোগ্রাফি। অনেকেই আছেন যারা ফটো তুলতে ভালোবাসেন, আমি খেয়াল করে দেখেছি, সেটা মোবাইল ফটোই হোক, মানে মোটামুটি ট্যালেন্ট আছে ফটোগ্রাফি, কোন জায়গা থেকে শট নিলে ভালো ছবি উঠবে, ব্যাক সাইডে কীভাবে শট নিতে হয়, উপর থেকে কীভাবে শট নিতে হয়, কীভাবে রানিং শট নিতে হয়, মানে এই মানে রিলেটেড তারাও কিন্তু ভিডিও করতে পারেন। এরকম ভিডিও কিন্তু অনেকেই আছে যারা কিন্তু দেখে, যে অনেকে ইন্টারেস্ট আছে, তারা কিন্তু এই ভিডিওগুলোকে আপনাদের দেখবে। পরবর্তীতে আপনাদের যে Topic টা বলবো সেটা হচ্ছে কি একদম কমন, সেটা হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিংয়ের কিন্তু ভালো ডিমান্ড আছে, অনেকেই কিন্তু ভিডিও এডিটিং শিখতে পারে মানে চায়। তো আপনারা যদি ভিডিও এডিটিং কীভাবে করতে হয়, A to Z কীভাবে ইম্পোর্ট করতে হয়, ফাইলটাকে এক্সপোর্ট করতে হয়, কীভাবে কাট করতে হয়, ব্যাকগ্রাউন্ডে কীভাবে মিউজিক বাজাতে হয়, কীভাবে নতুন নতুন ট্রানজেকশন লাগাতে হয়, কীভাবে কালার গ্রেডিং করতে হয়, মানে A to Z আপনি যদি শেয়ার করেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই ইন্টারেস্টেড আছে, আপনাদের ভিডিওটা দেখবে, বলে যাক আজকে তো নতুন কিছু শেখা গেল ওর ভিডিও থেকে, ঠিক আছে। আপনারা কিন্তু এই Topic টা নিয়েও কাজ করতে পারেন। তাছাড়াও আরেকটা Topic নিয়ে আপনারা কাজ করতে পারেন যে পেট মেনটেন্স।
যেমন ধরুন আপনার বাড়িতে একটা কুকুর আছে বা বিড়াল আছে বা আপনি খরগোশ আছে বা মানে যে কোনো জিনিস পশু পাখি আপনি পালন করেন, সেক্ষেত্রে তাদেরকে কিভাবে মেনটেন্স করতে হয়, তাদেরকে কিভাবে খাবার দাবার দিতে হয়, তাদেরকে কি কি ভ্যাকসিন দিতে হয়, এ টু জেড Topic নিয়ে আপনি কিন্তু ভিডিও করতে পারেন। অনেকেই আছেন যারা কিন্তু এর মানে এগুলোতে ইন্টারেস্টেড। তো বাংলাতে এরকম Topic কিন্তু খুব কম আছে আমার জানা মতে। আপনি যদি এটা নিয়ে কাজ করেন, আমি বলছি অনেকেই কিন্তু আপনার ভিডিও দেখবে। যদি আপনার এর প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু আপনি এটা নিয়ে কাজ করতে পারেন। তারপরে আমি যেই Topic টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে রহস্য। দেখবেন রহস্য বা এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে ইন্টারেস্ট থাকে, মানে এটা থেকে এটা কি করে সম্ভব হলো। তো আপনারা রহস্য নিয়ে ভিডিও করতে পারেন, যে কোনো কিছু রহস্য উত্থান করলেন, এই জায়গাতে এই বাড়িটা আছে, এর মধ্যে ভূতে ডাক দিত, এই এই পরে জানা গেছে এটা থেকে এই এই হয়েছে, মানে বিস্তারিত অনেক দেখবেন চ্যানেল আছে, সেখান থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। তো রহস্য নিয়ে ভিডিও করলে আপনি কিন্তু বড় হতে পারবেন। এখানে কিন্তু মানে অনেকেই আছেন যারা কিন্তু এগুলোকে আর কি ফলো করে। বাংলায় অনেক চ্যানেল আছে যারা সফলতা অর্জন করেছে এগুলো করে। মানে আপনি একটা ভালো মাইক নিয়ে নিলেন, নেওয়ার পরে আপনি মানে ব্যাকগ্রাউন্ড থেকে আর কি বললেন কথা, যে এই জায়গায় এই হয়েছিল, বর্তমান জীবনে এই এই ব্যাগারা ব্যাগারা আপনি বললেন। এই ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু এই ভিডিওগুলো দেখে এবং চ্যানেলগুলো কিন্তু আস্তে আস্তে অনেক বড় হচ্ছে, আপনারা একটু ফলো করে দেখতে পারেন। তাছাড়া রয়েছে আপনারা চাইলে না প্র্যাঙ্ক কল করতে পারেন। আপনাদের মধ্যে অনেক বন্ধু বান্ধব রয়েছে, বা আপনি ধরুন প্র্যাঙ্ক করতে ভালোবাসেন, যে আপনি কাউকে ফোন করে একটু প্র্যাঙ্ক করলেন, মজা করলেন। অনেকে আমিও ভালোবাসি, দেখবেন আর যে সায়ন আছে দেখবেন খুব প্র্যাঙ্ক কল করে, হ্যাপি টু ডিস্টার্ব করে, ও কিন্তু ভালো হিট, ভালো পপুলার রয়েছে। তো আপনারা যদি প্র্যাঙ্ক কল করেন বা সেগুলোকে ভালো করে গুছিয়ে গাছিয়ে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা একটা ভালো পজিশনে আসতে পারে বা আপনার ভিডিও সবাই দেখতে পারে। তারপরে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে পার্সোনালিটি নিয়ে, যে চুল কিভাবে কাটতে হয়, মানে কোন স্টাইলে ফেসের সাথে চুল কাটলে ভালো হবে, কোন গেঞ্জিটা পরলে সব থেকে বেটার লাগে, মুখের সাথে মানে মানে দাড়ির কি স্টাইল দিলে ভালো লাগে, বা কোন জুতোটা কোন প্যান্টের সাথে ভালো লাগে, গেঞ্জিটা ইন করে পরলে ভালো লাগে কিনা, মানে বেগারা বেগারা এইসব পার্সোনালিটি নিয়ে ভিডিও করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু অনেকেই আছে যারা এগুলো কিন্তু দেখে ডেলি লাইফে কী কী হয় না হয়, তো আপনারা কিন্তু এগুলো নিয়েও কিন্তু ভিডিও করতে পারেন। তারপর লাস্টে আমি একটাই কথা আপনাদেরকে বলবো, যে Topic গুলো আপনাদেরকে শেয়ার করলাম এর মধ্যে একটা কথা, সেটা হচ্ছে আমি লাস্ট বলবো, সেটা হচ্ছে পার্সোনালিটি অনুযায়ী ভিডিও করুন। আপনি যেমন সেরকম অনুযায়ী আর কি ভিডিও করুন। আপনি হাসাতে ভালোবাসেন তাহলে হাসি নিয়ে ভিডিও করুন। আপনি যদি হাসাতে ভালোবাসেন টেক নিয়ে ভিডিও করেন, সেই ক্ষেত্রে কিন্তু হবে না। মানে আপনার মানে পার্সোনালিটি অনুযায়ী আপনাকে লোকে যেমন আর কি বলে, দেখা গেল আপনার বন্ধু বান্ধব বলে তুই তো বেশ ভালোই হাসাতে পারিস রে, তুই তো খুব মানে খুব রসিক মানুষ, সেক্ষেত্রে কিন্তু আপনি কমেডি নিয়ে ভিডিও করতে পারেন। আমি যেটা মনে করি যে আপনি যেটুকু সেটুকু দেখান, আমার যেটুকু আছে সেটুকু দেখানো আর কি উচিত। আপনি যদি আপনার এইটুকু আছে আপনি এতটা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজটা আপনাকে পছন্দ করবে না, আপনাকে মানে কি বলবো আপনার ভিডিও ভিউজ হবে না। আর সেম ক্যাটাগরি ভিডিও রাখার চেষ্টা করুন, এই ক্ষেত্রে কিন্তু অডিয়েন্সটা আপনাকে ধরে রাখবে। আর বিগত অনেক কদিন ধরে আমাকে অনেকে কমেন্ট করছে যে আপনার চ্যানেলে ভিউজ এত কম কেন। তো দেখুন, আমি আপনাদেরকে একটাই কথা বলি, আমি ভয়েস ভিডিও করতাম, মানে স্ক্রিন ভিডিও।
নানা রকম টেকনোলজি নিয়ে ভিডিও দিতাম, মোবাইল অ্যাপসের রিভিউ করতাম, কিন্তু এখন আর এগুলো করি না। এখন ফেস ক্যাম ভিডিও করছি, আপনাদের সামনে এসেছি, ক্যামেরার সামনে। আমাকে অনেকজন বলছেন যে ক্যামেরার সামনে আসার পরে নাকি খুব ভালো লাগছে। তো এখন ভিডিওতে 4-5 হাজার 6 হাজার ভিউজ আসে, আমি তাতেই খুশি হই যে আপনাদের ভালোবাসাটা যে সেটা আমি পাচ্ছি, তার জন্য। তো আপনাদের যে টপিকগুলো দিলাম সেগুলো কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি এই টপিকগুলো কালেক্ট করলাম, তারপর আপনাদেরকে শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে না তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও করার উৎসাহটা না বাড়তে থাকে, এবং এই বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটা শিখতে পারবে এবং জানতে পারবে। ইউটিউব একটা কিন্তু দারুণ একটা প্ল্যাটফর্ম, এখানে আমি চাই সবাই শিখুক এবং সবাই সব কিছু জানুক। আর ভিডিও শেষে একটাই কথা বলবো যে আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, All Bangla Tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন। তো।